হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 4000+ এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স কত লাগবে, তো এক এক করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ssc.gov.in। তো এখান থেকে আমরা নিচে আসলে দেখতে পাবো নোটিশে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডেট দেওয়া রয়েছে এখানে 4 মার্চ 2024। তো এখানে নিউ নোটিফিকেশন পাবলিশ হয়েছে এসএসসি সিপিওর। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা notice of sub inspector in Delhi Police and Central Armed Police Force 2024। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের ফুল অফিসিয়াল পিডিএফ। তো এখানে সবার উপর অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে ssc.nic.in। তো এখানে নোটিশে বলে দেওয়া রয়েছে sub inspector in Delhi Police and হচ্ছে Central Armed Police Force examination 2024। তো এখানে তার নিচে ইম্পর্টেন্ট টাইমলাইন কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে শিডিউল দেখে নেব। তো dates for submission of online application, তো 4/3/2024 থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে আর 28/3/2024 পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন চলবে। Last date and time for receipt of online application 28/3/2024। তো এর পরবর্তীতে এখানে শিডিউল অফ হচ্ছে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট কবে হতে চলেছে, তো সেই ডেটও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে 9, 10 আর 13ই মে 2024। এর পরবর্তীতে এখানে সাব ইন্সপেক্টর পোস্টে এখানে আপনাদের নিয়োগ হতে চলেছে জিডি ইন সিএপিএফ এবং তার সাথে সাথে sub inspector executive male and female Delhi পুলিশেও কিন্তু নিয়োগ হতে চলেছে। তো এখানে টেন্টেটিভ এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। তো সর্বপ্রথমে এখানে দিল্লি পুলিশ মেল ভ্যাকেন্সি রয়েছে টোটাল এখানে 125টি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। এবং তার নিচে Delhi police sub inspector female পোস্টে ভ্যাকেন্সি রয়েছে 61 অর্থাৎ 61টি। এবং তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন sub inspector GD and CAPF in CAPF এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 4001টি। তো এখানে বিএসএফ ভ্যাকেন্সি রয়েছে, বিএসএফ মেল ফিমেল এখানে 892টি টোটাল। সিআইএসএফ এ মেল ফিমেল ভ্যাকেন্সি রয়েছে 1597, সিআরপিএফ এ রয়েছে 1172টি, আইটিবিপিতে টোটাল রয়েছে 278 এবং এসএসবিতে রয়েছে 62। তো এখানে CAP sub inspector GD in সিএপিএফে কিন্তু এখানে 4001টি ভ্যাকেন্সি রয়েছে। এর পরবর্তীতে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেব। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই ভারতীয় হয়ে থাকতে হবে। আর এখানে এসটি ক্যালকুলেট করা হবে 1/8/2024-এর হিসাব অনুযায়ী। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বয়স হয়ে থাকতে হবে এখানে 18 থেকে 25-এর মধ্যে।
তো এর পরবর্তীতে আমরা এখানে নিচে চলে যাব। তো এখানে নিচে এখান থেকে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। Upper age limit relaxation SC ST ক্যান্ডিডেটরা 5 বছর এবং ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছরের ছাড়। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে নিচে দেখব। তো এখানে বলে দেওয়া রয়েছে যে এসেনশিয়াল কোয়ালিফিকেশন। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা এসেনশিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশনটিও কিন্তু ধরা হবে 1/8/2024-এর হিসেব অনুযায়ী। তো এখানে বলে দেওয়া হচ্ছে যে educational qualification for all post in bachelor degree from a recognized university or equivalent, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলেই কিন্তু আপনাদের যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তার পরবর্তীতে বলে দিয়েছে the candidate who have হচ্ছে appeared in their bachelor degree or equivalent examination can also apply. তো এর পরবর্তীতে এখানে হাউএভার বলে দেওয়া হচ্ছে they must possess essential qualification on or before the cut off date. তো এখানে কাট অফ ডেটও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হচ্ছে 1/8/2024 এডুকেশনাল কোয়ালিফিকেশন, এবং এখানে আপনারা অ্যাপেয়ার হয়ে থাকলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে নিচে দেখে নেব। তো how to apply এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ssc.nic.in, তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। নিচে এখানে ফুল প্রসেস জানিয়ে দেওয়া হয়েছে। তো লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে 28/3/2024। তো এর পরবর্তীতে নিচে অ্যাপ্লিকেশন ফি রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কিন্তু 100 টাকা রয়েছে। আর এই 100 টাকাটা কিন্তু আপনারা অনলাইনে আপনারা পে করতে পারবেন। তো এডিট উইন্ডো ফর হচ্ছে কারেকশন, অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশন এখানে ডেট দেওয়া রয়েছে 30/3/2024 থেকে 31/3/2024। তো এর পরবর্তীতে সেন্টার্স অফ এক্সামিনেশন রয়েছে। তো এখানে আমরা ইস্টার্ন রিজনে দেখব। তো ইস্টার্ন রিজনে কী কী এক্সাম সেন্টার রয়েছে। তো এখানে ইস্টার্ন রিজনে দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র কিন্তু কলকাতা এক্সাম সেন্টার রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতায় সেন্টার রয়েছে। তো স্কিম অফ এক্সামিনেশন রয়েছে। তো এখানে আপনাদের পেপার 1 হতে চলেছে। পেপার 1-এ কিন্তু এখানে এই সিলেবাস রয়েছে। আর তার পরবর্তীতে নিচে এখানে পেপার 2 হতে চলেছে। পেপার 2-তে কিন্তু এখানে আপনাদের ইংলিশ, শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড হচ্ছে কম্প্রিহেন্সন রয়েছে। নাম্বার অফ হচ্ছে কোশ্চেন থাকছে 200, ম্যাক্সিমাম কিন্তু মার্কস থাকছে 200 আর টাইম থাকছে 2 ঘন্টা। তো এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এখানে সিলেবাস দেওয়া হচ্ছে, ডিটেলস সিলেবাস। এখানে আপনাদের সিবিটিতে কী থাকতে চলেছে, ম্যাথ থেকে শুরু করে ম্যাথ, জিকে এবং জিআই, তো ফুল ডিটেলস সিলেবাস এখানে রয়েছে। তার পরবর্তীতে এখানে পিএসটি কিংবা physical standard test and physical endurance টেস্টের এখানে ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। তো মেল ক্যান্ডিডেট হচ্ছে এখানে হাইট আপনাদের লাগবে 170 সেমি এবং চেস্ট এখানে লাগবে হচ্ছে 80 সেমি এবং প্লাস এখানে 5 সেমি কিন্তু আপনাদের ফলোতে হবে। এর পরবর্তীতে এখানে candidates belonging to hill areas, তো গারওয়াল, কুমায়ুন, তো হিল এরিয়াস ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 165 সেমি হাইট লাগবে।
তো এর পরবর্তীতে বলে যাচ্ছে যে all candidates belonging to schedule tribes, তো 162.5 সেমি হাইট লাগবে এবং তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন 77 সেমি কিন্তু এখানে আপনাদের চেস্ট লাগবে। তো ফিমেল ক্যাটাগরিদের জন্য কিন্তু এখানে হাইট লাগবে 157 সেমি। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে ওয়েট, হাইট অনুযায়ী কিন্তু ওয়েট লাগবে এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে এখানে পিইটিতে বলে দেওয়া রয়েছে যে মেল ক্যাটাগরিদের জন্য 100 মিটার রেস রয়েছে 16 সেকেন্ডে। এর পরবর্তী 1.6 কিমি রেস রয়েছে ইন হচ্ছে 6.5 মিনিটে এবং লং জাম্প, তার সাথে সাথে হাই জাম্পও কিন্তু রয়েছে এবং শর্টপুটও রয়েছে। ফিমেল ক্যাটাগরিদের জন্য দেখতে পাচ্ছেন রান রয়েছে 100 মিটার রেস 18 সেকেন্ডে, 800 মিটার রেস হচ্ছে 4 মিনিটে এবং তার সাথে long jump and high jump রয়েছে। তো এর পরবর্তীতে এখানে মেডিকেল এক্সামিনেশন হতে চলেছে। তো এখানে আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, তো ইনফরমেশনগুলো আপনারা অবশ্যই একবার দেখে নেবেন আবেদন করার আগে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যানেক্সার 1 এতে আমরা চলে এসেছি। তো এখানে আপনাদেরকে কিন্তু সর্বপ্রথম আবেদন করার আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন এখানে প্রসেস কিন্তু দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন প্রসেস এবং তার নিচে এখানে আপনাদেরকে online form fill up process কিন্তু এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা স্ক্রিনশট অফ হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। তো অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা কীভাবে করবেন তো তার কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো আপনাদের কিন্তু এখানে অবশ্যই যে সিগনেচার রয়েছে সিগনেচার এবং তার সাথে ফটো কিন্তু আপলোড করতে হবে। তো সেটি আপনারা এখান থেকে ডিটেলস দেওয়া রয়েছে, তো দেখে নিয়ে কিন্তু আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক এখান থেকে আপনারা আবেদনটি করে নিতে পারেন। তো এখানে আমাদের এসএসসি সিপিওর কিন্তু নিউ ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে। তো এখানে 4000 প্লাস শূন্য পদে কিন্তু সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জিডিতে এবং সিএপিএফ এবং এর সাথে দিল্লি পুলিশে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন নিয়োগের আপডেট। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।